আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD মেঘনা নিউজ 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। পবিত্র ঈদুল আযহার কোরবানির গরু ক্রয়ের জন্য চলে আসুন ইরেআজ ফার্মে। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়নের ইসলামিয়া বাজার কাঠের ফোল ইরেআজ ফার্মের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আদনান সিদ্দিকী হাওলাদার। পবিত্র ঈদুল আযহার কোরবানির গরু ক্রয়ের জন্য চলে আসুন ইরেআজ ফার্মে। এখানে আপনার পছন্দ অনুযায়ী গরু ক্রয় করতে পারবেন।
মুহূর্তে কথা বলবো ইরেআজ ফার্মের মালিক আদনান ভাইয়ের সাথে।
অসংখ্য ধন্যবাদ পারভেজ ভাই। আমি আদনান সিদ্দিকী, ইরেআজ ফার্মের কর্ণধার। আমার সাথে আমার একজন পার্টনার রয়েছেন, উনি হচ্ছেন হাম্মিম হাসান। উনি বর্তমানে সঙ্গত ব্যস্ততার কারণে ঢাকায় রয়েছেন, উনি আসতে পারেননি। আমি এখন পরিচয় করিয়ে দিব আমাদের বাকি কর্মচারীদের সাথে। সবাইকে একটু পরিচয় করে দিচ্ছি, আপনারা একটু দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি রুবেল ব্যাপারী, এই খামারের ম্যানেজার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন। আঙ্গো গরু আছে খামারও।
আলাইকুম, আমি মন্নান মাতাব্বর।
আমার নাম হযরত গাজী। আসসালামু আলাইকুম।
তাই আমাদের এই ইরেআজ ফার্ম, হ্যাঁ, এটা হচ্ছে একদম অর্গানিক একটি ফার্ম। এখানে মূলত আমরা যেই যেই জিনিসগুলো বা যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি প্রত্যেকটাই হচ্ছে অর্গানিকভাবে আমরা তৈরি করে থাকি, প্রস্তুত করে থাকি। আমাদের এই ফার্মের আওতায় রয়েছে সর্বপ্রথম শেডটা দেখতে পাচ্ছেন, গাভী গরুর শেড। এখানে আপনাদেরকে পারভেজ ভাই হয়তো বা পরবর্তীতে ভিডিওতে সুন্দর করে করে দেখাবেন। আমি ফার্স্টে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাভী গরু রয়েছে, গাভী গরুর দুধ প্রত্যেক দিন হয়, আমরা এই দুধ বিক্রি করে থাকি। এরপরে এই পাশে রয়েছে আমাদের হাঁস, সেই ভিডিওটাই পারভেজ ভাই ইনশাল্লাহ দেখাবেন। হাঁসের ঘর রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেশি মুরগি রয়েছে, দেশি মুরগির ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। সাথে রয়েছে আমাদের পুকুর। আমরা প্রত্যেক 2 মাস 3 মাস অন্তর অন্তর আমরা এখান থেকে মাছ বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। এই পাশে রয়েছে কবুতর, আমরা কবুতরের বাচ্চাও বিক্রি করে থাকি। আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এর পরবর্তীতে আমাদের ক্রিম অফ the farm, মানে মেইন প্রোডাক্ট যেটা, যে ষাঁড় গরু বা গরু মোটা তাজাকরণ যেটা বলে থাকি আমরা সাধারণত, খুব চয়েসফুল, সুন্দর, কোরবানি উপযুক্ত, কি বলবো মানে নিখুঁত গরু যেটাকে বলে থাকি, সেগুলো অর্গানিকভাবে ওই পাশে শেডে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি ফার্স্টে আমাদের প্রোডাক্টগুলো বললাম। এছাড়া আমার মনে হয় পারভেজ ভাই ঢোকার সময় হাতের ডান সাইডে দেখেছেন যে আমাদের গরুর কোয়ারেন্টাইন ঘর আছে, এটারও একটা ভিডিও দিয়ে দিবেন যে আমরা গরু আনলেই সরাসরি এই শেডে দেই না, কোয়ারেন্টাইন ঘরে রাখি।
জি অবশ্যই।
এরপরে 2 সপ্তাহ কমের পক্ষে গরু সুস্থতা নির্ভর করার পরেই আমরা এখানে নিয়ে আসি। এবং কোয়ারেন্টাইন ঘরের পাশে রয়েছে আমাদের ঘাস খেতি। হ্যাঁ, আমাদের নেপিয়ার ঘাস অর্গানিকভাবে যেটা আমরা প্রডিউস করে থাকি, সেই নেপিয়ার ঘাস এখানে এনে গরুদেরকে খাওয়ানো হয়। এবং সর্বোপরি এখানে আমার পিছে আপনারা দেখতে পারবেন লাইভ ওয়েট মেশিন রয়েছে আমাদের। যদিও আমি একটা কথা ক্লিয়ার করে দিই, আমরা লাইভ ওয়েটে গরু ক্রয় বিক্রয় করি না, লাইভ ওয়েটে গরু ক্রয় বিক্রয় করি না। শুধুমাত্র লাইভ ওয়েট মেশিনটা রাখা হয়েছে আমাদের নিজেদের বোঝার জন্য যে এই গরুটার লাইভ ওয়েট কত হয়েছে, তার কি প্রোগ্রেস হচ্ছে নাকি সে আগাচ্ছে না, নাকি সে একই জায়গায় রয়েছে। প্রথমে এই দেখেন প্রাণী অধিদপ্তরের প্রাণী স্বাস্থ্য কার্ড, যেটাকে আমরা বলে থাকি প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় প্রাণী স্বাস্থ্য কার্ড, আমি আদনান হাওলাদারের নামে আমরা যে কার্ডটা করেছি, রেজিস্ট্রেশন করা হয়েছে।
রেজিস্ট্রেশন করা হয়েছে।
এখানে দেখেন প্রত্যেকটা গরু টাইম বাই টাইম কোন সময় কোন গরুটা কোন ডেটে সে এই যে কৃমিনাশক কখন সে পাইছে, কখন সে তরকা রোগের ভ্যাকসিন পাইছে, কখন সে বাদলা রোগের ভ্যাকসিন পাইছে, কখন LSD পেয়েছে পক্সের যেটা, এরপরে খুরা রোগ যেটাকে বলে থাকি, এরকম প্রত্যেকটা জিনিস। এই যে একটা কার্ড, এই কার্ডটা কোনো আম জনতার কাছে কতটুকু গুরুত্ব রাখে এটা আপনারাই বিচার করবেন। আমাদের এই গরুগুলো প্রত্যেকটা ভ্যাকসিনাইজড গরু। আমাদের গরুগুলোর ভিতরে যত রকমের গরু রোগবালাই আছে আমরা প্রত্যেকটা ভ্যাকসিনাইজড করে রাখি। ফার্মের আওতায় যখন কোনো গরু থাকে তার গ্যারান্টি এবং ওয়ারেন্টি দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ যথেষ্ট। আমরা কোনো এরকম গরু করি না যে গরুটার কারণে কাউকে আমরা ঠকাবো। আমাদের প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করি সততার সাথে করার।
দেখতে পাচ্ছেন একবার অর্গানিকভাবে যে ঘাসগুলো এলাকা থেকে নেয় একবারে কোনো রকম।
এখন আমি দেখাবো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের 2024 কালেকশন কোরবানির ঈদ যে গরুগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, সেটা ঢাকাতে বলেন বা আমাদের অত্র এলাকায় বলেন। এই যে গরু নাম্বার 6, এটা হচ্ছে মীর কাদেমের একটি হাসা গরু, 2 বছরের। আমার এটা বারিধারা ডিওএইচএসে আমার খালাতো বোন, আমার খালু, উনারা আলহামদুলিল্লাহ 2024 উপলক্ষে এটাকে নির্বাচন করেছেন। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক আলহামদুলিল্লাহ। এই গরুটাও বারিধারা ডিওএইচএসে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের হাশেম আন্টি নিয়েছেন গরু নাম্বার 7 আলহামদুলিল্লাহ। এদের 2 দিন আগে এগুলো গরু আমরা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিব। আল্লাহ যাতে আমাদেরকে সহি সালামতে সেই তৌফিক দেয়, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এরপরে যদি আসি আপনাদের এই যে গরু নাম্বার 18, গরু নাম্বার 18 ওল্ড ঢাকায় আমার অনেক প্রিয় একজন খালা রানী আন্টি এবং ওনার ছেলে রানা ভাই, ওনাদের পরিবার বর্গ এই গরুটাকে সিলেক্ট করেছেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, উঁচা লম্বা অনেক বড় সুন্দর একটি গরু। এরপরে হচ্ছে গরু নাম্বার 17, এই গরুটা আলহামদুলিল্লাহ কুড়িল বিশ্ব রোড, আমার প্রিয় ইউনিভার্সিটির বড় ভাই রাজু ভাই, উনি এবং ওনার পরিবার বর্গ এটাকে সিলেক্ট করেছেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব। গরু নাম্বার 14, এটা হচ্ছে আমাদের এলাকায় হাবিব ভাই, জামাল ভাই, ওনারা আমাদের প্রাণের ভাই, ওনারা এই গরুটা ক্রয় করেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই এবং গতকালকে সর্বশেষ বিক্রি হয়েছে গরু নাম্বার 9, আমাদের অত্র এলাকার অত্যন্ত শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তি, আওয়ামী লীগের সভাপতি মিস্টার হুমায়ুন পর্দানিয়া সাহেব, উনি এই গরু নাম্বার 9টি কালকে আলহামদুলিল্লাহ ক্রয় করেছেন। আপনারা দোয়া করবেন যাতে সুস্থ মতো গরুটিকে আমরা পৌঁছে দিতে পারি। 22, এই গরু নাম্বারটা মানিকগঞ্জে আমাদের লুনা ফুফু সাগর আঙ্কেল, উনাদের পরিবার বর্গ, উনারা আলহামদুলিল্লাহ কুদরত আঙ্কেল, উনারা এটাকে সিলেক্ট করেছেন। এটা মানিকগঞ্জে যাবে গরু নাম্বার 22। এরপরে গরু নাম্বার 23, ঠিক তার পাশে যেটা অবস্থান করতেছে সেটা 23 নাম্বার হচ্ছে আমার ইউনিভার্সিটি। আমি আইইউবির স্টুডেন্ট ছিলাম, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। আমার স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট প্রমা আনোয়ার খান, উনি এবং ওনার পরিবারবর্গ গরু নাম্বার 23টি নিয়েছেন আলহামদুলিল্লাহ। তার পাশে রয়েছে লাল টকটকা, ওই যে মুখটা এমন এমন করতেছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। গরু নাম্বার 24, এই গরু নাম্বার 24টা নিয়েছেন আলহামদুলিল্লাহ রফিক আঙ্কেল।
জি আচ্ছা, দেখা যাচ্ছে।
উনি আমার মানে বাবার ফ্রেন্ড বলেন বা আমাদের নেইবার যেটাই বলেন না কেন, সাধারণত উনি উত্তরায় থেকে থাকেন, বসুন্ধরা উত্তরা যেখানেই হোক। তো উনি এই গরুটা নিয়েছেন 24 নাম্বার। তো এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি ভুল না হই, গরু নাম্বার 2, ওই যে আসেন আমি একটু দেখাই, গরু নাম্বার 2, এই গরুটা রয়েছে আলহামদুলিল্লাহ আমার প্রিয় একজন বড় ভাই স্বপন ভাই, শাহনওয়াজ স্বপন ভাই। উনি বলছে আদনান ভাই এই গরুটা 2 টাকা কম বেশি যাই হোক আমি আপনার থেকে নিব। ওনার জন্য এইটা মানে আপাতত বুক করে রাখা হয়েছে, ইনশাল্লাহ আগামীকালের মধ্যে আশা করা যায় উনি একটা রেজাল্ট জানাবেন।
এতক্ষণ দেখছিলেন BD মেঘনা নিউজ 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হয় না।